কারণ আমি তাদেরকে ভালোবাসি এবং আমি যেটা সবসময় বলি, এটা আমরা ভালোবাসা দিয়ে কাজ করছি। সো আমরা অন্যান্য ফার্ম থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে বাংলাদেশের কনটেক্সটে আমরা অন্যান্য ফার্ম থেকে একদমই ডিফারেন্ট, আমাদের ফিলসফি ডিফারেন্ট। মানে তাদেরকে বেসিকলি প্রাণী হিসেবে দেখা হয় না, তাদের যে ফিলিংস আছে, তাদের যে ভয় আছে, তাদের যে ভালোবাসা আছে, তাদের যে অনুভূতি আছে, এটা আমরা মনেই করি না। আমরা তাদেরকে মোটামুটি, মানে আমরা না ট্রুগানিকে না, বাট সাধারণত যেটা হয়, মানুষ তাদেরকে যারা এই এই লাইনে কাজ করে তাদেরকে ইট বালু সিমেন্টের মধ্যে দেখে। গাভীটা, এই ভুট্টি গাভী, আর এই ষাঁড়টা ভুট্টি ষাঁড়, আর এই যে হচ্ছে তাদের বাচ্চা, এই তাদের প্রথম বাচ্চা, তার নাম কি কি রাখা হয়েছে? মানিক ভুট্টি। মানিক, তার নাম হচ্ছে মানিক ভুট্টি। সে সে মহাদুষ্টু, সে যখন ছাড়া হয় সে সবার নিচে দৌড়ায়, সে সব মায়ের ওই বড় বড় গাভীদের দুধ খায়। আজকে পনেরো দিন হয়েছে, পনেরো দিন হয়েছে। এই গাভীটা আমাদের সৌভাগ্য যে যেই দিন সে অবভিয়াসলি প্রেগনেন্ট নিয়ে এসেছিলাম, যেই দিন আমি সেই মানে আসার কতদিন পর বাচ্চা দিছে, এক ঘন্টা পরই বাচ্চা দিছে। সো সে এখানে বাচ্চা দিচ্ছে, কিন্তু তারপর প্রথমে ফুলটা পড়ে না, তার ফুলটা পড়ে না। এবং চন্দ্র ভাই তো রাত্রে সারা রাত, চন্দ্র ভাই আবার যেটা আমাদের ভিউয়াররা হোপফুলি জানে বাই নাও, চন্দ্র ভাইয়ের প্রিয় সবচেয়ে প্রিয় জিনিস কি? গরু। চন্দ্র ভাইয়ের সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে গরু। এবং চন্দ্র ভাই রিয়েলি আসলে ভালোবাসা দিয়ে, আমি যেটা সবসময় বলি, এই জায়গাটা হচ্ছে ভালোবাসার জায়গা এবং আমরা কাজ করি ভালোবাসা থেকে কাজ করি, এবং চন্দ্র ভাই রিয়েলি ভালোবাসে গরু। তো চন্দ্র ভাই সারা রাত তার সাথে ছিল, তার পাশে ছিল। চন্দ্র ভাই কিন্তু আমাদের রিপোর্ট দিচ্ছে যে স্যার ফুল পড়ে নাই। আমরা আমাদের মানে ভুল হয়েছে এটা, ইনফ্যাক্ট যাদের পরামর্শ নেই, ভেটেরিনারি পরামর্শ, ওনারা বললেন যে না নিশ্চয়ই পড়ছে, চন্দ্র ভাই খেয়াল করে না, সে হয়তো বা খেয়ে ফেলছে। কিন্তু আরো কতদিন পর প্রমাণ হলো যে আসলেই পড়ে নাই ফুলটা, আরো দশ দিন পর, আরো সাত আট বা দশ দিন হয়তো পরে, কারণ তার ওইটা দুর্গন্ধ যুক্ত সে পেশাবের সাথে বের হচ্ছিল এবং তার পেটে তো ওইটা পচে যাচ্ছিল। তো এটা তো ভয়ঙ্কর একটা সিচুয়েশনের মধ্যে এসেছিল। তো আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে অনেক দুইটা ডাক্তার বা তিনটা ডাক্তারের পরামর্শ নিয়ে মানে বিভিন্নভাবে চিকিৎসা করে, অনেক চিকিৎসা করে আলহামদুলিল্লাহ এখন সে প্রায় পুরো সুস্থ। তার এখানে একটু লেজের মধ্যে যখন প্রথম প্রথম কাছেই যাই যেতে পারত না, মানে লাথি দিয়ে এসে যে ভালোবাসার যে রেজাল্ট আমরা হাতে নাতে পাই। দুই সপ্তাহ হয়েছে আমরা এবং সে দশ দিনের মধ্যেই মাথায় কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমাদের দু একটা ষাঁড়, এই একদম এই সাইডে যে ষাঁড়, তার কাছে লিটারালি আপনি ধারে কাছেও যেতে পারতেন না। এই যে এখন আচ্ছা থাক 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 দরকার নেই, থাক থাক, সে পছন্দ করছে না, থাক। সো বেসিকলি এখন এটা সে গলার সে ট্যাগ দেখতে যাচ্ছে যে কেমন করে। নর্মালি সে, আমি এখন যদি যাই সে আশা করি সে কিছু করবে না আমাকে। তা খুবই আদর, মানে একদম মায়াবী হয়েছে না বাবা, কেন মানে আদরের যে ফলাফল এটা একদম হাতে নাতে। আপনি যদি এখন যাক, আপনি ধারে কাছেই যেতে পারতেন না, ঠিক না চন্দ্র ভাই? দেখলে বিশ্বাস করা যায় না।
আমরা এই গরুটা তো একবারে আবার
হ্যাঁ
বিশ ফুট দূরে থেকে সে আমার মার দিতে চাইছিল, যে মার দিতে চা হে যে হে যে ওয়াল গুলো আছে,
কোনটা? ও হ্যাঁ,
আর
আগে মানে বাংলাদেশে যেটা হয় যে কি যে আহারে,
এই যে মায়ের গুলা দিছে, এই মায়ের এই আঘাতে আমরা কিনে আনছিলাম, কিনে আনার পরে অনেক মার দিছে।
তাকে অনেক অত্যাচার করা হয়েছে, অনেক অত্যাচার করা হয়েছে।
এই মায়ের পিছনে মানুষ গরু
আহারে, মানে আমরা যখন পাইছি তখন কি মানে তখন রক্ত ছিল, মানে এটা আগের দাগ ছিল, এটা আমরা পরে দেখছি।
জি জি
সো এই যে দেশে যেটা করে, মানে এটা আসলে সারা ওয়ার্ল্ডেই হয়, বাংলাদেশের শুধু কথা বললে হবে না। মানে আমি যেটা সবসময় বলি, প্রায় বলি যে এদেরকে মানুষরা ইসে হিসাবে দেখে না, মানে তাদেরকে বেসিকলি প্রাণী হিসেবে দেখা হয় না। তাদের যে ফিলিংস আছে, তাদের যে ভয় আছে, তাদের যে ভালোবাসা আছে, তাদের যে অনুভূতি আছে, এটা আমরা মনেই করি না। আমরা তাদেরকে মোটামুটি, মানে আমরা না ট্রুগানিকে না, বাট সাধারণত যেটা হয়, মানুষ তাদেরকে যারা এই লাইনে কাজ করে তাদেরকে ইট বালু সিমেন্টের মধ্যে দেখে। তাদের কোনো জীবন নাই, কোনো তাদের মতো ইচ্ছা মতো কাটলাম, ইচ্ছা মতো লাগাইলাম, ভরলাম, এই করলাম, যা ইচ্ছা তাই করলাম। কিন্তু এই ফিলসফিতে আমরা একদম বিশ্বাস করি না। এবং এগেন প্রমাণ যে ভালোবাসার যে ভালোবাসার যে অন্য ধরনের একটা ফলাফল আছে, এর কাছেই যাওয়া যেত না। এবং চলতিতে আমি কিছুদিন আগে, ধরেন এক মাস আগে আরেকটা ভিডিও দেখছিলাম, একজন ডেয়ারি ফার্ম ফার্মারকে ইন্টারভিউ নিচ্ছে। তো ওই ডেয়ারি ফার্মার সে করছে কি, সে বলতেছে যে আমি শুরু করছি দুইটা থেকে, এই সে মানে যেটা খুবই টিপিক্যাল গল্প হয়, যে এটা কতটা সত্যি হবে যেটা, কিন্তু প্রায় মানুষ দেখবেন তাদের যখন ইন্টারভিউ নেওয়া হয় তারা বলে হ্যাঁ আমি দুইটা থেকে শুরু করছি, যাই ওটাই তো গেছে। বাট যেটা ফানি কাহিনীটা হচ্ছে, সে আদর করতে গেছে একটা দুধের গাভীকে, দুধের গাভী দিছে লাথি তাকে, এবং ওই ভিডিওতে আছে এটা। সে এবং এবং
স্যার এটা লাভ স্যার এটা লাভ দিছে যেটা, এটা তো আপনার কাছে বলছে, এটারে স্যার আবার এটা করছে কি, এটা আপনার দেখাইছে আবার এরম আদর করে, আমি লাভ কি দিলাম আমার কি করে।
না, আমি দেখে যেটা বলছি যে যে গরু বুঝে সে দেখলেই বুঝবে যে এই লোক আসলে আদর করে না তার গরুদের। যে মানুষ, আমি যখন আমি যখন থাইল্যান্ড থেকে আসলাম, সবাই হাম্বা করে ডাকছে না, আমি যা এক্সপেক্ট করি না, আমাকে চিনে কিন্তু, কারণ আমি তাদের সাথে, আমি তাদেরকে টাইম দিই, তাদেরকে আসলেই ভালোবাসি।
অনেক
আমি সুযোগ পেলে তাদেরকে আশ্রয় যাই, আমি তাদের গোবরও পরিষ্কার করি। ইদানিং আমার গোবর পরিষ্কার করতে কোনো সমস্যা নাই, কারণ আমি তাদেরকে ভালোবাসি। এবং আমি যেটা সবসময় বলি, এটা আমরা ভালোবাসা দিয়ে কাজ করছি। সো আমরা অন্যান্য ফার্ম থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে বাংলাদেশের কনটেক্সটে আমরা অন্যান্য ফার্ম থেকে একদমই ডিফারেন্ট, আমাদের ফিলসফি ডিফারেন্ট। আমরা প্রাকৃতিকভাবে ক্যাটাগরাইজ করি, যে পরিবেশ দেখতে পাচ্ছেন, খোলা স্পেস। এখানে আমরা যদি চাইতাম, যদি পিওরলি খালি বিজনেসের কথা চিন্তা করতাম অন্যান্য টিপিক্যাল ফার্মদের মতো, এই পুরো স্পেসটা আমরা শেড বানাই ফেলতাম। এখানে আমরা লাইনকে লাইন কমপক্ষে দেড়শোটা গরু তো ফেলাইতাম, তাই না? এখানে আরেকটা কিন্তু এটা আমরা বিশ্বাস করি না। এই শেডটা তৈরি করা হয়েছে, এটা আমাদের আর্কিটেক্ট সাহেব মাসুক ভাইকে দিয়ে ডিজাইন করা। এটা ডিজাইনটা অন্যরকম, এখানে পরিবেশ ডিফারেন্ট। এখানে কিন্তু সিমেন্টের ঢালাই না, এই ঢালাইটা হচ্ছে, এটাকে বলে লাইম মোটর, সুরকি এবং চুনের সংমিশ্রণে একটা মোটর তৈরি, এবং এটা অনেক আর এন ডি করে আমরা বের করেছি। এটা কিন্তু একবারে করতে পারিনি এবং অনেক সময় গেছে, অনেক টাকা খরচ হয়েছে, বাট আমরা এই ধরনের জিনিস করতে চেয়েছি কারণ এটা মোর প্রাকৃতিক। এখানে এবং এখানে আপনারা যদি আসেন, এখানকার এনার্জি কিন্তু ডিফারেন্ট।